তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা মূলত ক্রিয়েট করছি। ইনফরমেশন সেরকম কিছু নেই, আপনারা আমাদেরকে কমেন্টে করে জানতে চেয়েছেন আজকে বিকালের পর থেকে যে আমরা গত দুদিন বিভিন্ন ইনফরমেশন কিন্তু অলরেডি পেয়েছি সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ দপ্তর থেকে। সেখান থেকে জানতে পেরেছিলাম যে কয়েকটি ফেজে নিয়োগ হবে। পরবর্তীতে আপনারা যে প্রশ্নটি করেছিলেন যে ফার্স্ট ফেজে কাদের সুযোগ দেওয়া হবে, অলরেডি যাদের এজ একদম লাস্টের দিকে চলে এসেছে তাদের এজ নিয়ে কোনো সমস্যা হবে কিনা, এই নিয়ে একাধিক প্রশ্ন করেছিলেন। সেটা নিয়েও গতকালকে আপডেট পেয়েছিলাম, সেটাই আপনাদেরকে জানিয়েছিলাম যে না, এজ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তার কারণ যাদের একদম বয়সসীমা শেষ পর্যায়ে এসেছে তাদেরকেই আগে সুযোগ দেওয়া হবে, তাদেরকে ফার্স্ট ফেজে ডাকা হবে, এরকমটাই কিন্তু আপডেট পেয়েছিলাম। তো এই বিষয়গুলো জানার পরে আপনারা কিন্তু অনেকটাই আগ্রহী রয়েছেন বিষয়গুলো সম্পর্কে আদার্স কিছু ইনফরমেশন পাওয়ার জন্য। তাই অনেকেই প্রশ্ন করছেন আজকে বিকালের পর থেকে যে নতুন করে কোনো খবর আসলো কিনা সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে অর্গানাইজার টিচারদের জন্য। তো দেখুন, সেটাই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি। অনবরত কিন্তু আপনারা যেহেতু মেসেজ করছেন সেরকমভাবে সকলের রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, তাই ছোট্ট এই ভিডিও ক্লিপটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে না, আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে আর সেরকম কোনো নতুন আপডেট কিন্তু অর্গানাইজার টিচারদের জন্য কালেক্ট করতে পারেনি। তবে আগামীতে আমরা নজরদারি রাখছি এই বিষয়ের উপরে, নজরদারি রেখে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে লাস্ট যেটুকু আপডেট পেয়েছিলাম যে তিনটি ফেজে নিয়োগ হবে, ফার্স্ট ফেজে কিন্তু চাকরি প্রার্থীদেরকে ডাকা হবে যাদের এজ একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। তো এই আপডেটটুকুই কিন্তু লাস্ট পাওয়া গেছিলো। এর পরবর্তীতে আর কিন্তু organizer teacher related নতুন করে কোনো ইনফরমেশন পাইনি। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি ইনফরমেশন আদার্স আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও জানানোর চেষ্টা করব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা পোস্টম্যানের মাধ্যমে কিন্তু বারবার জানতে চেয়েছেন, তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা জানালাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে।